Nandajhar Chatrasamaj YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের ছাত্র সমাজের যে মূল লক্ষ্য, ছাত্রছাত্রীদের সঠিক প্ল্যাটফর্ম দেওয়া। তাই এখানে ফুটবল, শরীরচর্চা হিসাবে ফুটবল, কারাটে প্রশিক্ষণ এবং সাংস্কৃতিক চর্চা হিসাবে গান, আবৃত্তি এবং নৃত্যের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
উঠছে না, উঠছে না কিন্তু। You have to touch the feet.
আগামী সেশনের নতুন করে ভর্তি খুব দ্রুতই নেওয়া শুরু হচ্ছে। আগামী জানুয়ারি মাসের মধ্যেই আমরা এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করব। 6 থেকে 12 বছরের ছেলেমেয়েরা আমাদের এই কোচিং সেন্টারে ভর্তি হতে পারে। সম্পূর্ণ বিনামূল্যেই আমরা ফুটবল চর্চা তথা অন্যান্য প্রশিক্ষণ দিয়ে থাকি।
আমি নিয়ে ঘুরে বেড়াবো এখানে রাখ।
শুধুমাত্র ভর্তির সময় সামান্য অর্থ দিয়ে আপনাদের ভর্তি হতে হবে। আপনারা যারা মনে করেন যে ছেলেমেয়েদের সার্বিক বিকাশে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চার অসীম গুরুত্ব রয়েছে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হাসি নয়, হাসি নয়।
দেখুন, বর্তমান সময়ে ছেলেমেয়েরা শুধু পড়াশোনা এবং টিউশন করে কিন্তু সঠিকভাবে বিকশিত হতে পারছে না। বাড়িতে এসে তারা মোবাইল এবং অন্যান্য অনলাইন গেমে আসক্ত হয়ে যাচ্ছে। তাই সেই মোবাইল এবং অন্যান্য গেম থেকে বিরত রাখতে, ছেলে মেয়েদের সঠিকভাবে বিকাশ ঘটাতে খেলাধুলার সঙ্গে যুক্ত করান, বিভিন্ন কোচিং ক্যাম্পের সঙ্গে যুক্ত করান। Nandajhar Chatrasamaj আপনাদের ছেলে মেয়েদের জন্য সেই সুযোগ দিয়ে এসেছে, দিয়ে যাচ্ছে। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সহযোগিতায় আমাদের এই কোচিং ক্যাম্প চলছে। আপনারা যদি মনে করেন যে ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিকাশে খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার অসীম গুরুত্ব রয়েছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং নিজেদের ছেলেমেয়ের নাম নথিভুক্ত করান।
সাইড দিয়ে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আপনাদের যে সমস্ত ছেলেমেয়েদের বয়স 6 থেকে 12 বছরের মধ্যে রয়েছে, তাদেরই আমরা ভর্তি নিচ্ছি এবং বয়স বেশি হলে বিশেষ ক্ষেত্রে ছাড়া আমরা কিন্তু ভর্তি নিচ্ছি না।
Try to control, try to control. Good জেঠু, গুড। চলো সোজা চলে যাও, মারবে না, শট মারবে না।
যদি আপনারা ভর্তি করাতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
গুড পাপা, গুড গুড গুড, গো।
ধন্যবাদ। আর যদি আমাদের এই কার্যকলাপ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন।
চল লালি, চল লালি। What is this?
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
Good, good, very good, very good. Go, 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 go.
জলদি জলদি কাকু জলদি।
চলো চলো, বল নিয়ে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, গুড, চলে আসো। এদিকে এদিকে এদিকে।
চলে আসো, চলে আসো, মারো না, চলে আসো।
আয় আয় মেয়ে আয়। Next, go go go. Good good good, very good. হ্যাঁ, গোল হলো না কিন্তু। Next next. হবে না, হবে না, এদের দ্বারা হবে না। গুড। কোথায় মারলি ওই? বলটা রাখ। হ্যাঁ, গুড। বড় স্ট্রাইক করতে হবে, বড়।
আচ্ছা, একটা কথা তোমার সাথে বলতে
যার সামনে যে বলটা আসবে সেটা তার।